নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
মুর্শিদাবাদ জেহাদী মুসলিম শক্তির অমানবিক আক্রমণে মুর্শিদাবাদের হিন্দুরা আজ বাস্তুহারা। তারা নিজের জায়গায় ভিটে মাটি, বাড়িঘর ছেড়ে শরণার্থী হিসেবে পরিণত হয়েছে। সেই সকল হিন্দুদের ঠাঁই হয়েছে মালদার পাড়ালাল হাইস্কুল প্রাঙ্গণে। সেই সকল হিন্দু শরণার্থীদের সঙ্গে দেখা করলেন ধুলিয়ানের আক্রান্ত আশ্রিত হিন্দুদের সাথে পারলালপুর হাইস্কুলে সাক্ষাৎ করলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার এবং মালদা জেলা ভারতীয় জনতা পার্টির দক্ষিণ লোকসভার সভাপতি অজয় গাঙ্গুলি।
কোর্টের কাছে গিয়ে বলবো যে রাজ্য সরকার যেন টাকা দেয় আপনাদের বাড়ি ঘর। ঠিক আছে, ঠিক আছে, আমরা আছি তো, আমরা দেখছি। দেখো, শাড়ির ব্যবস্থা করবো।
আচ্ছা, শাড়ি রাখা আছে, শাড়ি রাখা আছে, দিবে। শাড়ি রাখা আছে, দিবে। শাড়ি আছে রাখা, দিয়েছি শাড়ি। বাচ্চার জামা কাপড় আছে, দিয়েছি, দিয়ে গেছি। দুধের প্যাকেট, জামা কাপড়, শাড়ি সব আছে, দিয়ে রাখা আছে এখানে সব। সব, সব পেয়ে যাবে, সব পেয়ে যাবে। দিয়ে
সবাইকে আমি চেষ্টা করছি। আমি কথা